This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা জানো, কাশ্মীরে একটা ভয়াবহ জঙ্গি হামলা হয়েছে, তোমরা জানো কাশ্মীরের পেহেলগাঁওতে। সেখানে আমরা প্রায় উনত্রিশ জন ভারতীয় নাগরিককে আমরা হারিয়েছি, সেটা তো রয়েছে। তার সঙ্গে আরো একটা খুব খারাপ খবর রয়েছে, দেশের এখন মানে সংকটময় পরিস্থিতি চলছে। আমাদের এক বিএসএফ জওয়ান, হুগলির রিষড়াতে বাড়ি, তো তিনি ডিউটি করতে করতে আর কি মানে ডিরেকশনটা ভুলে গিয়ে বা যে কোনো একটা কারণে, মানে সেখানে হয়তো হয় না, আমরা দেখা গেলো অচেনা জায়গা হলে যা হয়, আমরা ধরো যে তুমি যেখানে বসবাস করো সেই জায়গাটা পুরো ডিমার্কেশন থেকে বা ডেস্টিনেশন সমস্ত কিছু তোমার জানা আছে পুরো একদম, মানে ম্যাপটা আর কি পুরো জানা আছে। কিন্তু আমরা যদি অন্য একটা জায়গায় যাই, সেক্ষেত্রে আমরা হয়তো রাস্তার ক্ষেত্রে বা কোনো কিছু একটা ডিরেকশন ক্ষেত্রে আমাদের ভুল হতে পারে। তো সে ভুল বশত হয়তো একটু পাকিস্তানের সীমানা একটু ঢুকে গেছে, কিন্তু সেখানে পাকিস্তানের যে রেঞ্জার, তারা আমাদের এই বিএসএফ জওয়ানকে মানে অ্যাবডাকশন করে, সে তাকে অপহরণ করে অপহরণ করে তাকে নিয়ে যায়। এবং এই বিএসএফ জওয়ান বিএসএফ জওয়ান তার বাড়ি হচ্ছে হুগলির রিষড়ায় বাড়ি, এবং তার নাম হচ্ছে পিকে সাউ। এই পিকে সাউ আর কি তার হুগলির রিষড়াইতে বাড়ি আর কি, এবং তার পরিবার খুবই মানে আতঙ্কের মধ্যে রয়েছে। এটা থাকার কথাই বন্ধুরা, আমাদের ফ্যামিলির পরিবারে যদি কেউ দেখা গেলো রাত্রেবেলা হয়তো একটা ডিউটি থেকে বা কাজ থেকে একটু ফিরতে দেরি হচ্ছে, বাসে ঘাটে বা কোনো একটা প্রবলেম হচ্ছে, তা আমরা একটা আতঙ্কগ্রস্তের মধ্যে থাকি আর কি। তো সেক্ষেত্রে এই পরিস্থিতিতে বন্ধুরা, যাই হোক, বিএসএফ এর যে বড় উচ্চপদস্থ আধিকারিক আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ, তিনিও তার পরিবারের সঙ্গে দেখা করেছেন, সান্ত্বনা দিয়েছেন, এবং আমাদের কেন্দ্রীয় সরকার সমস্ত রকমের ব্যবস্থা করছে। ফ্ল্যাগ মিটিং হয়েছে পাকিস্তানের রেঞ্জারদের সঙ্গে যে তাকে ফেরত আনে দেওয়া যায়। তো দেখা যাক কি পরিস্থিতি হয়, কারণ এই পরিস্থিতি খুব একটা টেন্স একটা পরিস্থিতি চলছে। সেই পরিস্থিতি চলার কথাও, কারণ আমাদের প্রায় উনত্রিশ জন সহনাগরিক ভারতীয় আমরা নাগরিককে আমরা হারিয়েছি। তো এই ক্ষেত্রে এই যে পিকে সাহ, তার বাড়িতে তার স্ত্রী এবং তার পিতামাতা, বৃদ্ধ বৃদ্ধ যে বৃদ্ধা পিতামাতা আর কি, তারা খুব উৎকণ্ঠা উৎকণ্ঠাতে দিন কাটছে আর কি। তাদের পরিস্থিতি এতটাই মানে সংকটিক, একটা মানে পিতা বৃদ্ধ পিতা মাতা বাড়িতে রয়েছে, আর যে একটা ইয়াং ছেলে যে দেশের জন্য জীবন উৎসর্গ করতে যাচ্ছে, দেশকে রক্ষা করতে গিয়ে তাকে আজকে অপহৃত হতে হয়েছে পাকিস্তানের দ্বারা। তো আশা করছি ভারত সরকার সমস্ত রকম ব্যবস্থা করবে এবং আমাদের এই যে প্রাণপ্রিয় সেনা পিকে শাহ, তাকে যত তাড়াতাড়ি সম্ভব এবং মানে সুস্থ সবল অবস্থায় এবং তার যাতে কোনো ক্ষতি না হয় সেই দিকটা বিবেচনা করে তাকে তাড়াতাড়ি উদ্ধার করবে। এবং সেক্ষেত্রে যদি পাকিস্তান যদি মনে করে যে পিকে শাহকে অ্যাবডাকশন করার মধ্য দিয়ে যে ভারতকে চাপে রাখতে চাইবে, তা আশা করছি আমরা একশো বিয়াল্লিশ কোটি মানুষ এই কিন্তু পিকে শাহর সঙ্গে রয়েছি এবং তার জন্য আমরা দরকার একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীও আমরা দরকার নিজের জীবন উৎসর্গ দিতে রাজি রয়েছি পিকে শাহকে আমাদের রক্ষা করার জন্য। কারণ যে সেনাবাহিনী দিন রাত চব্বিশ ঘন্টা আমাদেরকে রক্ষা করার জন্য বর্ডারে পড়ে থাকে তার পরিবারকে ছেড়ে এবং তার সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু ত্যাগ করে যে ভারতবাসীকে, ভারত মাতাকে রক্ষা করার জন্য জীবন উৎসর্গ করা যায়, মানে করে দেয়, তাহলে সেক্ষেত্রে আমরা একশো বিয়াল্লিশ কোটি মানুষকে, ভারতবাসীকে অনুরোধ করবো করজোরে যে আপনারাও একশো বিয়াল্লিশ কোটি মানুষ আমার আমাদের সেনাবাহিনী এবং আমাদের পুলিশ প্রশাসন সবার সঙ্গে দাঁড়ান, যাতে করে তারা মানসিকভাবে এবং সমস্ত দিক থেকে তারা মানে শক্ত হতে পারে যে একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী তাদের সঙ্গে রয়েছে। এবং আজকে এই পিকো শাহ পিকে শাহর সঙ্গে আমরা একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী রয়েছি এবং আশা করছি পাকিস্তানও কিন্তু যাতে সেই জিনিসটা বোঝে যে একজন সেনাকে অ্যাবডাকশন করে এটা কাপুরুষের কাজ, এই কাপুরুষের কাজ যাতে পাকিস্তান যদি করে থাকে এবং যদি পিকে শাহর উপরে কোনো রকমের মানে আঘাত হানা হয়, তাহলে মনে করা হবে যে একশো বিয়াল্লিশ কোটি মানুষের ভারতবাসীর উপরে আঘাত হানা হচ্ছে এবং তার জন্য পাকিস্তানকে কিন্তু পস্তাতে হবে বন্ধুরা। তো আশা করি এই আমাদের পিকে শাহ খুব যত তাড়াতাড়ি শীঘ্রই আর কি এই পাকিস্তানের যে মানে নোংরা যে সমস্ত যে কি বলবো পলিসি সেখান থেকে মুক্তি পাবে এবং ভারত সরকারও যথাযথ যুক্ত পদক্ষেপ নেবে এবং আমরা একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী পিকে শাহ এবং তার পরিবারের সঙ্গে রয়েছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।